রবিবারে কি চিকেন না হলে জমে? তাই আজকে দেখাবো একটু চিকেন। নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর নিয়েছি টমেটো কুচিয়ে। আমি আজকে একটু হালকা ঝোল ঝোল চিকেন দেখাবো, যেটা ভাতে খাওয়ার মতো। আলুটাকে আমি আগে ভালো করে ভেজে নেব, যার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল, একটু নুন দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভাজবো। গাটা যতক্ষণ না আলু লাল হচ্ছে, বেশ সেরকম লাল হয়ে গেলে ভালো করে পুরো আলুটা ভেজে একটু নরম হয়ে এলে তুলে রেখে দেবো। তারপর কড়াইয়ে সেই তেলের মধ্যে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। এরপরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা একটু নরম হচ্ছে। যেহেতু আমার তেলে একটুখানি নুন দেওয়া ছিল, পেঁয়াজটা কিন্তু নরম হয়ে যাবে ভাজতে ভাজতে। পেঁয়াজটা বেশ ভালো মতো এরকম ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। ভালো করে এরপর মিশিয়ে নেব আদা রসুনটা পেঁয়াজের সাথে এবং ভাজতে থাকবো। ভালো করে আদা রসুনের গন্ধটা একটু গেলে বাকি মশলা দেবো। আমি গরম মশলাটা প্রথম দিকে একটু দিতে ভুলেই গেছিলাম, তা ওটা আমি দিয়ে দিলাম, পরেও দেওয়া যায়, অসুবিধা নয়। এরপরে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো একটু জলে গুলে মশলাটা দিয়ে পুরো মশলাটাকে এবার ভালো করে মিশিয়ে কষতে থাকবো। আদা রসুন বাটাটা মাংসে ম্যারিনেট করেও রাখা যায়, আমি এখানে ম্যারিনেট করে রাখিনি, ডাইরেক্ট কড়াইয়ে দিয়েই রান্নাটা করছি। তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচিটা আর মশলার বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। এইবার একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষতে থাকবো যতক্ষণ পর্যন্ত টমেটোগুলো না একটু গলে যাচ্ছে ভালো মতো। টমেটোটা আমার বেশ ভালো মতো গলে গেছে। এইবার মশলাটা যখন মোটামুটি দেখব কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, এবার মাংসগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। মাংসটা দিয়ে মাংসর সাথে ভালো করে মশলাগুলোকে এবার মিশিয়ে নেব। ভালো করে ধরে মশলাটা মিশিয়ে নিতে হবে, মাংস যেন পুরো মশলায় ভালোভাবে মিশে কষে যায়। দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এরপর যতক্ষণ না তেল ছাড়ছে আমি অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষে নিতে থাকবো। একটু দিয়ে দেবো অল্প পরিমাণে জল, তারপর আবার একটু কষিয়ে নেবো ভালো করে।
ভালো করে মাংসটাকে কষিয়ে নিলে কি হবে, ভেতর পর্যন্ত নুন ঝাল ভালো মতো ঢুকবে। মোটামুটি আমার মাংস ভালোই কষা হয়ে গেছে। এরপর আমি দেখে বুঝতেই পারছেন যে মাংসটা বেশ একদম ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটা তেল ছেড়ে গেছে। ভেজে রাখা আলুটা আমি এবার দিয়ে ভালো করে মেশাবো। আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি অন্য গ্যাসে একটু গরম জল বসাবো, কারণ যেহেতু আমি একটু ঝোল করব অল্প, সেই জন্য গরম জলটা আমি কষানো হয়ে গেলে, তেল ছেড়ে গেলে দিয়ে মিশিয়ে নেবো ভালো করে। তারপর ভালো করে মিশিয়ে দিয়ে এটা এবার ফুটতে দেব। ফুটে যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ করব এটা ভালো মতো সিদ্ধ হচ্ছে মাংসটা। খুব সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো টেস্টের জন্য, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা মাংসটা ভালো করে সেদ্ধ করতে থাকবো। তার সাথে আলুগুলোও সেদ্ধ হবে, যদিও আলুগুলো একটু ভাজা আছে তার জন্য খুব বেশিক্ষণ সেদ্ধ হতে লাগবে না, কিন্তু মাংসটা ভালো করে সেদ্ধ করব। আমার মোটামুটি এটা প্রায় হয়েই এসছে, তার কারণ ঝোলটা অনেকটা কমে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। তাই এটা এবার মোটামুটি তৈরি, আমি এটাকে ঢেলে দেব। এরকম অবশ্যই বানিয়ে দেখবেন। মাংসের ঝোল তো আমাদের সকলের খুবই প্রিয়। রবিবারে এরকম মাংসের ঝোল জমে যাবে একেবারে।